একটি আমের দাম $70, মানে বাংলাদেশি টাকায় প্রায় 13,000 টাকা। আর সেই আমটা আবার হয়েছে আপুরই ছাদ বাগানে, ভাবা যায়। আসসালামু আলাইকুম, Atifa Sums থেকে আজকে একটা ভিন্নধর্মী ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। এই যে এটা দেখছেন, এটা দেখে কি আনারস মনে হচ্ছে? যদি আনারস মনে হয়ে থাকে তাহলে কিন্তু ভুল করছেন। প্রথম দেখাতে অবশ্য অনেকেই এটাকে আনারস ভেবে থাকে, একটা পাতাবাহার গাছের ফল এটা। তো যেটা বলছিলাম শুরুতে, আজকের ভ্লগটা কিন্তু একদম খুবই স্পেশাল হবে। পৃথিবীর সবচেয়ে সুস্বাদু ফল হচ্ছে আম। সৌন্দর্য, স্বাদ আর পুষ্টিগুণে সেরা এই ফলটির প্রজাতি রয়েছে 35টি। তবে পৃথিবীর সবচেয়ে দামি আম হচ্ছে সূর্যডিম বা মিয়াজাকি আম। এই আমটা দেখতে সাধারণ আমের চাইতে একটু বড় ও লম্বা, স্বাদে মিষ্টি, আর আমের বাইরের দিকটা দেখতে গাঢ় লাল বা লাল বেগুনি মিশ্রণে একটা রং। আপুর আমটা সবেমাত্র লালচে কালার ধারণ করতে শুরু করেছে। এই আমটির জন্মস্থান হচ্ছে জাপান। আন্তর্জাতিক বাজারে মিয়াজাকি আমের একটি আমের দাম হচ্ছে $70, তার মানে বাংলাদেশি টাকায় এই আম খেতে হলে গুনতে হবে প্রায় 13,000 টাকা। এই হিসাবে জাপানের 1 কেজি মিয়াজাকি আম কিনতে খরচ হয়ে যাবে প্রায় 3 লাখ টাকার মতো। ও মা, এত দামি আম! এতদিন ধরে এই আমটা আপুর ছাদ বাগানে একটু একটু করে বড় হচ্ছে, কিন্তু এত মূল্যবান যে আম সেটা আমার জানাই ছিল না। এই যে ভ্লগ করছি এটা থেকেই কিন্তু আমার জানা হয়ে গেল এই আমটা এতটা দামি। ইদানিং আমাদের দেশে এবং ভারতেও এই আমটি চাষ করা হচ্ছে। তবে বাংলাদেশে উৎপাদিত এই আমটি প্রতি কেজি খুচরা বাজারে 800 থেকে 1000 টাকা বিক্রি হচ্ছে।
জাপানের এই মিয়াজাকি আম বাংলায় সূর্যডিম নামে বেশ পরিচিত।
বেসিকলি চাহিদা মোতাবেক যোগান কম থাকা, মিষ্টির স্বাদ, ভিন্ন রং এবং চাষ পদ্ধতির ধরনের কারণে আমটির দাম এতটা বেশি। এছাড়াও বেশ কিছু বিশেষত্বের কারণে এই আমটির দাম এতটা বেশি। অ্যান্টিঅক্সিডেন্ট, বিটা ক্যারোটিন এবং ফলিক অ্যাসিড প্রচুর পরিমাণে পাওয়া যায় এই আমটিতে। এই আমে রয়েছে একাধিক পুষ্টিগুণ। এতে রয়েছে zinc, calcium, vitamin C, E, A এবং কে। এছাড়াও রয়েছে কপার এবং ম্যাগনেসিয়ামের মতো উপাদান যা শরীরের জন্য অপরিহার্য। বিশেষজ্ঞরা বলেছেন মিয়াজাকি আম কোলেস্টেরল কমাতে বিশেষভাবে সহায়ক। এছাড়া বিশ্বের সবচেয়ে দামি আম মিয়াজাকিতে রয়েছে ক্যান্সার প্রতিরোধক বৈশিষ্ট্য। নিয়মিত এই ফলটি খাওয়ার অভ্যাস বিভিন্ন রকমের ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেকাংশে কমে যায় বলে মনে করেন বিশেষজ্ঞ। 2023 সালে মিয়াজাকি আমের প্রতি কেজির জন্য নিলামে 6 লাখ ইয়েন বা বাংলাদেশি টাকায় প্রায় 4.5 লাখ টাকারও বেশি দাম উঠেছিল। খাগড়াছড়ি জেলায় প্রায় 35 একর জায়গা জুড়ে ব্যক্তিগত একটি কৃষি খামারে 2016 সাল থেকে এই আমের চাষাবাদ শুরু হয়। ইতিমধ্যে 3-4 বছর বয়সী প্রায় 120টি গাছের প্রতিটিতে 30 থেকে 40টি পর্যন্ত আম ধরে। এত দামি এবং মূল্যবান একটি আম আপুর ছাদ বাগানে আছে, এটা ভাবতেই এখন খুব আনন্দ লাগছে। আজকের এই তথ্যবহুল ব্লগটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে এবং এই আমটি সম্পর্কে যদি আপনারা অনেক কিছু জেনে থাকেন আমার ব্লগ থেকে, তাহলে শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ার আমাকে অনুপ্রাণিত করবে।
আজকে তবে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য অনেক দোয়া করবেন, যাতে আমি আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর ভ্লগ আনতে পারি।